অপ্রত্যাশিত বন্যায় তলিয়ে যাওয়া শুরু করেছে ফেনী, কুমিল্লা ও নোয়াখালী। আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে শিশু ও নারীদের। এমনই এক ছবি দেখে সবাইকে নারীর সম্মান সম্পর্কে বার্তা দিয়েছেন জাতীয় দলের পেসার তানজিম হাসান সাকিব। পোস্ট দেওয়ার পরই প্রশংসায় ভাসছেন তানজিম সাকিব। হাঁটুর উপরে পানি, দুজন পুরুষ মিলে একজন নারী ও তার কোলের বাচ্চাকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাচ্ছে, এমন একটা ছবি নিজের ফেসবুক পেজে আপলোড করেছেন তানজিম সাকিব। দেশের আকস্মিক বন্যায় ভোগান্তিতে পূর্বাঞ্চলের মানুষ। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরের নিম্নাঞ্চলে অনেক ঘরবাড়ি চলে গেছে পানির নিচে। বন্যা কবলিত স্থানে প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। দেশের মানুষের এমন কঠিন সময় কাঁদছে জাতীয় দলের ক্রিকেটার তানজিম হাসান সাকিবের মন। নিজের ফেসবুক পেজে একটা ছবি পোস্ট করেছেন তানজিম সাকিব। সেখানে তিনি লিখেছেন, Women they are pearl to us, most precious, respected, যার বাংলা অর্থ দাঁড়ায় নারীরা আমাদের কাছে হীরা মুক্তা, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে সম্মানিত। এই পোস্টের পরই নারীকে সম্মানিত করায় প্রশংসা কুড়াচ্ছেন তানজিম সাকিব। দেশের খারাপ সময় তারকাদের নীরব থাকার ব্যাপারে বেশ সমালোচনা হয়ে থাকে, তবে ক্রিকেটারদের মধ্যে অনেকেই এমন পরিস্থিতিতে চুপ না থেকে আওয়াজ তোলেন। সর্বশেষ কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের রাজপথে নামার সময়ও নিজেদের ফেসবুক পেজ থেকে পোস্ট করেছিলেন অনেক ক্রিকেটার। তানজিম তাদের মধ্যে অন্যতম। এবারের আকস্মিক বন্যা পরিস্থিতিতেও আওয়াজ তুলেছেন তানজিম সাকিব। অবশ্য এর আগে তিনি নিন্দিত হয়েছেন। পুরনো কিছু ফেসবুক পোস্টের কারণে তানজিম সাকিবকে একসময় নারী বিদ্বেষীর অপবাদ দিয়েছেন নিন্দুকরা। সেই তানজিম সাকিব এবার পোস্ট দিয়েছে নারী সম্মানের কথা বলে। তানজিম সাকিবের ফেসবুক পোস্ট দিয়ে নিন্দার ঝড় উঠেছিল প্রায় এক বছর আগে। পুরনো কিছু ফেসবুক পোস্টে তানজিমের পোস্ট করা কিছু কথাকে ফুলিয়ে ফাঁপিয়ে চরম বিতর্কিত করে ফেলা হয়। পরে সেসব পোস্ট ডিলিট করে বিসিবির কাছে ক্ষমাও চেয়েছিলেন তানজিম সাকিব। তবুও তাকে শুলে চড়াতে দ্বিধা করেননি নিন্দুকরা। তবে মাঠের উজ্জ্বল পারফরমেন্সে নিন্দুকদের মুখ অনেকটাই বন্ধ করে দিতে পেরেছিলেন তানজিম সাকিব। এবারের বন্যা পরিস্থিতিতে নারীদের সম্মান মর্যাদার কথা লিখে পোস্ট দিয়েছেন একসময় নারী বিদেশির অপবাদ পাওয়া তানজিম হাসান সাকিব। বর্তমানে এ দলের হয়ে খেলার জন্য তিনি অবস্থান করছেন পাকিস্তানে, তবে দেশের খোঁজখবর রাখছেন বেশ ভালোভাবেই। দেশে সবার মতোই তানজিমও নিশ্চয়ই প্রার্থনা করছেন বন্যা পরিস্থিতির উন্নতির তথা দেশের শান্তির। সকলের চাওয়া যত দ্রুত পূরণ হবে ততই দেশের মঙ্গল, দেশের মানুষের মঙ্গল। Jisan Ahmed, BDCricTime.